সম্মানিত মুসল্লি কারাম, আমরা এতদিন যে কথা কল্পনাও করি নাই, আজকে এমন একটি কথা আমরা শুনতাছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবা তারা নবীজির সম্মানে, নবীজির কারণে অনেক সম্মানিত ছিল তারা, এটাই আমরা শুধুমাত্র জানি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা পানি আনতে গেলে কষ্ট হবো দেখিয়া আল্লাহ তাআলা নিচের কুয়ার পানি উপরে অনায়াসে তুলে দিছে। যে আমার হাবিব পেটে আছে, তারে নিয়ে উন্দবো, আর তার মা উন্দয়ে পানি উঠাবো, পানি টাইনা তুলবে, কষ্ট হবে, এটা আমি আল্লাহ চাই না। নবীর কারণে উপরের পানি কুয়ার উপরে তুলে, নিচের পানি কুয়ার উপরে আল্লাহ তাআলা তুলে দিছিল। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা, উনি হাইটা যদি যাইতাছে, তাহলে দুই দিক থেকে এরকম হিংস্র প্রাণী তারা হাইরা সেজদাও দিছে, সম্মান জানাইছে, শ্রদ্ধা জানাইছে, খুব খুশি হইছে, আনন্দিত হইছে জীব জানোয়ার, যে তোমার গর্ভে যেই বাচ্চা উনি রাহমাতুল্লিল আলামিন হয়ে আসতাছে, উনি আখিরি পয়গম্বর, খুব আনন্দিত হইত। মূলত জীব জানোয়ার পর্যন্ত খুশি। এরপর উপর দিয়ে যে পাখিগুলো উড়ে যাইত, এই পাখিগুলো নবীর সম্মানে বলতো, সাবধান। এক পাখি সমস্ত পাখিদেরকে সতর্ক করতেন যে আমানার উপর দিয়ে উড়ে যাবি না, বেয়াদবি করিস না, দাঁড়ায়া যা, অথবা দুই দিক থেকে উড়া যা, উপর দিয়ে উড়া যাইস না, কেননা রাহমাতুল্লিল আলামিনের মা সে। নবীর সম্মানে পাখিগুলো থাইমা যাইতেন অথবা অন্য দিক দিয়ে উড়ে যাইতেন, উপর দিয়ে পর্যন্ত উড়া যায় নাই। হিংস্র প্রাণী পর্যন্ত সেজদা দিতেন, আসতেন, সম্মান করতেন। নিচের কুয়ার পানি আল্লাহ তাআলা উপরে তুলে দিতেন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা ঘুমাইলে রাত্রের বেলা এককটা পয়গম্বর আইসা সালাম দিতেন আর বলতেন, তুমি ধন্য, রাহমাতুল্লিল আলামিনের মা হইতেছ তুমি। এগুলো আমরা শুধুমাত্র মোটামুটি কিছু শুনছি। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা ওনারা কোন ধর্ম মানতেন এটা নিয়ে প্রশ্ন, শেষের পরিণাম কি হবে এটা নিয়ে মানুষের কিছু প্রশ্ন। ওনারা প্রথম দিক দিয়া আদি পিতা মানে আদম আলাইহিস সালামের সমস্ত সন্তান হিসাবে যারা আছে, দুনিয়াতে যত মানুষ আছে সব আদি পিতার অনুসরণকারী, সবাই তার সন্তান, এটাই স্বাভাবিক। কিন্তু যুগে যুগে যেই যেই নবী আইছে এই নবীর অনুসরণকারী ছিল। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের থেকে যে একটা কি বের হয়ে আসছে আদর্শ, নীতি, বিশ্বাস, এটাও যুগে যুগে ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণকারী ছিল তার বাপ মা, এটুকু রেওয়াতে পাওয়া যায়। এইটুকের দ্বারাই কিন্তু চূড়ান্ত হয় না যে তারা দামি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যেই যেই পয়গম্বরের কি পাইছে, যেই পয়গম্বরকে অনুসরণ করছে তারা ইমানদার হিসাবে গণ্য হয়। কিন্তু চূড়ান্ত যেটা, আল্লাহ তাআলা কোনো সন্দেহ রাখলেন না। এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কান্তা ছিল যে আমি এত বড় সম্মানিত নবী, হাসরের ময়দানে আমার বাপ মা সরাসরি কোনো নবীর উম্মত হিসাবে যদি গণ্য না হয়, সন্দেহ তাহে দুর্বল হইয়া যায় আমার বাপ মা, আর আমার বাপ মাকে যদি আল্লাহ তাআলা জাহান্নামে দিয়া দেয় তাহলে আমার দাম থাকতো না, আমার ইজ্জত থাকতো না। এই জন্য রাসূল কাঁদতেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা শানু সহ্য করলেন না, সাথে সাথে বললেন, জিবরাইল, মা আমেনা আর আব্দুল্লাহর কবরে যাইয়া বলো, জিন্দা হইয়া তোমরা কবর থেকে উইঠা যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আর নবীজির কাছে আইসা তোমরা এরকম কালিমা পড়িয়া নবীর উপরে ঈমান আইনা মুসলমান হইয়া আবার কবরে যাও। সুবহানাল্লাহ। কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা যখন বলল, বাবা, কালিমা পড়ায়া মুসলমান বানাও আমাদেরকে, বলল, তোমরা কারা? বলল, আমাদেরকে চিনো না? আমি তো তোমার মা আমেনা, আমি তো তোমার বাবা আব্দুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কালিমা পড়াইলেন।
তাই সে তার বাপ মা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মুসলমান হইলেন, এরপরে কবরে গেলেন। কাজেই আখিরি নবীর উম্মত হয়েই তার বাপ মা হাসরের ময়দানে উঠবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা আখিরি নবীর উম্মত হয়েই উঠবেন, নবীর কাছেই কালিমা পড়ে মুসলমান হয়েছে, এটাই গ্রহণযোগ্য হবে, হাসরের ময়দানে প্রমাণিত হবে। কাজে আমরা এই হাদিসের দ্বারাই বুঝতে পারলাম আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা নবীর কাছে মুসলমান হয়েছেন কালিমা পড়া, এবং এই আখিরি নবীর উম্মত হইয়াই গণ্য হবে, হাসরের ময়দানে সম্মানিত হবে, জান্নাতি হবে, কোনো সন্দেহ নাই। তবে যারা আপনারা শুনছেন ইউটিউবে এরকমও তথ্য দিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা কোনো নবীর অনুসরণ করেন নাই, জাহান্নামী এই সেই নানান রকমের কথা বলছেন, কিন্তু মূলত আল্লাহ রসুলকে মহব্বত করার কারণে আল্লাহ রসুলের সাথে তার গাদাটা পর্যন্ত জান্নাতে যাবে। তাকে মহব্বত করার কারণে কস্তুরী হান্নানায় খেজুর গাছ মৃত্যু ছিল, ওই মৃত্যু খেজুর গাছও জান্নাতে যাবে। নবীকে মহব্বত করার কারণে নবী যেই পাহাড়ে যাইতেন, যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে রাসূলের উপরে, এই পাহাড়টা পর্যন্ত জান্নাতে যাবে। রাসূলের মহব্বতের কারণে যদি পাহাড় জান্নাতে যায়, খেজুর গাছ জান্নাতে যায় নবীর মহব্বতের কারণে, অথচ কোনো জীব জানোয়ারের জন্য তো আল্লাহ তাআলা জাহান্নাম বানায় নাই যে ওই জীব জানোয়ার জাহান্নামে যাবে, এই জন্য জাহান্নাম জীব জানোয়ারের জন্য কেন্দ্র করে বানাইলাম। আল্লাহ তাআলা জীব জানোয়ারের জন্য জাহান্নামের ভয় দেখাইছে না, জাহান্নাম বানায় নাই। অথচ কোনো জীব জানোয়ারের জন্য জান্নাত বানায় নাই যে এই জীব জানোয়ার জান্নাতে যাবে এই জন্য জান্নাত বানাইলাম। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো জাহান্নাম জান্নাতের কোনো কিছুই বলেন নাই। অথচ আল্লাহ রসুলকে মহব্বত করার কারণে আল্লাহ রসুলের সাথে পাহাড় জান্নাতে যাইতেছে, হ্যাঁ, এমনকি নদী পর্যন্ত জান্নাতে যাবে নবীকে মহব্বত করার কারণে, হ্যাঁ, গাছ জান্নাতে যাইতেছে, গাদা জান্নাতে যাইতেছে, আর তার বাপ মা এইভাবে রাত্রের ভিতরে আইসা রাসূলের কাছে কালিমা কইরা মুসলমান হয়েই আবার রাত্রেই কবরে যায় শুয়ে পড়ছে। এটা পাওয়া গেছে রেওয়াতে। এই জন্যে এই বয়ানটা আসলে আপনারা ফাউল মনে করবেন না, অযথা মিথ্যা মনে করবেন না, এটাকে নিয়ে কোনো সন্দেহ করবেন না। আল্লাহ রসুলের সাথে তার বাপ মা জান্নাতে যাবে।
তার বাপ মা জান্নাতি 100%। এই বয়ানটা আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন। নবীর প্রতি, নবীর বাপ মার প্রতি মহব্বত দেখান, নবীর আওলাদ, নবীর বংশ, নবীর গোষ্ঠীর উপরে মহব্বত শ্রদ্ধা দেখান, কারো প্রতি সন্দেহ রাখবেন না। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এমন একটা সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি কোনো কাফেরের জন্য হাশরের ময়দানে আল্লাহর কাছে কোনো আবদার করি, আল্লাহ গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটা খুব মজবুত যে আল্লাহ তাআলার হাবিব যদি কোনো কাফেরের জন্য আল্লাহর কাছে কোনো দরখাস্ত করে, আল্লাহ ওটা গ্রহণ করবেন, ফিরাইয়া দিবেন না। কিন্তু দুনিয়াতে এরকম আইছে যে মুনাফিকের জন্য যদি আপনি 70 বারও দোয়া করেন তাহলে দোয়া কবুল হবে না। এটা দুনিয়ার জন্য মুনাফিক মুসলমানের লেগে কওয়া হয়েছে, কাফেরের জন্য বলা হয় নাই। এই আয়াতে, কোরআনের এই আয়াতে বোঝানো হয়েছে যে সমস্ত মুসলমানগুলো ইসলামের দুশ্মন ছিল, ইমানদারদের দুশ্মন ছিল, মুসলমান হইয়া দুশ্মনী করছে, এদের জন্য আল্লাহ খুব কঠোর হয়েছে। এদের জন্য কোরআনে আয়াত নাজিল হয়েছে, সূরা নাজিল হয়েছে মুনাফিক মুসলমানের জন্য। কেননা কাফের এত বড় ক্ষতি করেন নাই যেরকম ক্ষতি করছে মুনাফিক মুসলমানে। এই জন্য কিছু আলেম এলেম কম থাকার কারণে তারা এক আয়াতের ব্যাখ্যা একটু পায়া হেরা ওটাকে নিয়ে মানে ব্যবসার বাজায় দিয়া নানান রকমের ইসলামের ক্ষতি করে ফেলা, নানান রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করে। হ্যাঁ, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বাপ মা এটা দুনিয়াতে নবী আবে এই কারণেই সম্মানিত হয়েছে, সমস্ত মাখলুকাত শ্রদ্ধা করছে এবং তার বাপ মা দামি, এতে কোনো সন্দেহ নাই। এবং আল্লাহ তাআলা তো আল্লাহ রসুলকে সুপ্রিম পাওয়ার এমন একটা দিয়েই দিছে যে আপনি কাফেরের জন্য যদি কোনো দোয়া করেন তাহলে ওইটা গ্রহণ করা হবে, ওটাকে বাতিল করা হবে না। তাহলে আল্লাহ রসুলের বাপ মা রাসুলের সাথে জান্নাতে যাবে, সম্মানিত দামি, এবং রাসুল যার জন্য সাফায়াত করবে সে সম্মানিত দামি, এতে কোনো সন্দেহ নাই। আমরা ওই নবীর উম্মত, আমরাও নবীকে শ্রদ্ধা করি, যদি ভালোবাসি, সম্মান দেই, তার অনুসরণ করি, তাকে খুশি করি, আল্লাহকে খুশি করি, বিধিবিধান যদি মানি, যে আল্লাহ যা নিষেধ করছে তা বর্জন করি, যা আল্লাহ করতে বলছে তা যদি করি, তাহলে আমরাও দামি হব, নবীর সাফায়াত পাবো, জান্নাতি হব, কোনো সন্দেহ নাই। আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।